নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। দামে সস্তা কিন্তু খেতে অপূর্ব স্বাদের। আর এই শাকে রয়েছে একদম ঔষধি গুণ। নোটে শাকে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে এবং নোটে শাকের মধ্যে রয়েছে vitamin A, C, D, iron এবং খনিজ পদার্থ। অত্যন্ত পুষ্টিকর এই নোটে শাক খেলে কিন্তু কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। তো এখানে আমি নোটে শাকটা ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি দু রকমের নোটে শাক নিয়েছি, লাল নোটে আর সাদা নোটে। তো এরপরে আমি কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, তেল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়েছি। এরপরে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে একটু ভাজা ভাজা হলে শাকটা আমি তুলে নেবো। এখানে শাকটা কিন্তু প্রচুর নরম, আলাদা করে কিন্তু সেদ্ধ করার কোনো দরকার নেই, এটা এমনি শাকের জলে সেদ্ধ হয়ে যাবে। তো শাকটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। যাদের কোষ্ঠকাঠিন্যর প্রবলেম থাকে তারা কিন্তু এরকম শাকের রেসিপি করে খেতেই পারো। প্রত্যেক দিন আমাদের খাদ্যের সঙ্গে যদি শাকের যে কোনো শাকের রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো শাকটা আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। গরম ভাতে এইরকম নোটে শাক ভাজা কিন্তু অপূর্ব স্বাদের হয়, মানে শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এরপরে আমি সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তো চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। শাকটা এতটাই নরম, অনেকটাই জল বেরিয়েছে শাকের। তো এই জলের সঙ্গে শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো, জলটাকে একটু শুকিয়ে নেবো। তো ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ।